Hello everyone, assalamu alaikum. This is me Meherzabin Rifa and welcome back to my another new video. So guys, অনেকদিন পর আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি গদখালি ঘুরতে। তো আমি অনেক বেশি এক্সাইটেড, সারাদিন কি কি করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কখনো গদখালি যাইও নি, এটাই আমার ফার্স্ট টাইম। গাইস, আমরা সবাই রেডি হয়ে ফেলেছি, তো এখনই আমরা সবাই বের হয়ে যাব।
তো আমরা আমাদের গাড়ির কাছে যাচ্ছি আর কি, আমরা এখনই রওনা দিয়ে ফেলবো। অলমোস্ট 9:30টার মতন বাজে, আমরা সকাল সকালই রওনা দিয়েছিলাম। গ্রামের পথ দিয়ে আমরা যাচ্ছি আর কি, চারপাশটা কুয়াশায় ঢাকা, আর দেখতে তো পারছেন সরিষা ফুল ফুটে আছে, দেখতেও আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর এই ধরনের পথ আমার আসলে অনেক বেশি ভালো লাগে। আমরা অনেকক্ষণ জার্নি করার পর গদখালিতে যাই আর কি। তো অলমোস্ট আমরা চলেই এসেছি, এসে আমরা গাড়ি থেকে এখন নামবো। আর নামার পরেই দেখতেই তো পারছেন ফুল আর ফুল, এখানে অনেক ফুলের দোকান ছিল। তো এখান থেকে আমি এই ফুলেরটা কিনি। তারপর আমরা টিকিট কেটে একটা পার্কে ঢুকি। এই পার্কটা অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু অনেক বেশি মানুষও ছিল আর কি, অনেক বেশি মানুষ ছিল। তো এই পার্কটা ফুল দিয়ে পুরো সাজানো, আমার কাছে অনেক বেশি ভালোই লাগছিল। আর এটা যেহেতু আমার ফার্স্ট টাইম গিয়েছি, তো যা দেখছি তাই ভালো লাগছে আমার কাছে। তো এই পার্কটা আসলে অনেক বেশি ভালো ছিল। এই পার্কটা ঘোরার পর আমরা আরও একটা পার্কে যাই। এই পার্কটা আমার কাছে বেশি ভালো লেগেছে, এখানে একটু কম মানুষ ছিল, আর এই ফুলগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর তার মধ্যে আমরা রাইডে উঠি, খাওয়া দাওয়া করি, ওইগুলো ক্লিপ আমি নিতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, আমি যতটুকু পেরেছি আমি আপনাদের সাথে অতটুকু শেয়ার করার ট্রাই করেছি। তারপর আর কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিই আর কি।
গাইস, আমরা সবাই বাসায় চলে এসেছি আর এসে ফ্রেশ হয়ে নিলাম। আজকে আমার সারাদিনটা অনেক বেশি ভালো কেটেছে, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার ট্রাই করেছি। যারা যারা দেখবে অবশ্যই লাইক কমেন্ট আমার পাশে থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।